আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে প্রায় আটটা বাইক, এটা নিয়ে প্রায় আটটা বাইক, মানে একটার পর একটা একটার পর একটা সেল হচ্ছে। ঢাকা থেকে কিন্তু বাইরে আসছে। তো আজকে লাইভে এই বাইকটা যে টাকা প্রাইস দিয়েছিলাম এর থেকেও ভাই আমাদেরকে কিছু টাকা কম দিয়েছে। কত টাকা কম দিয়েছে এবং সাথে একটা মোবিলও আমরা চেঞ্জ করে দিয়েছি। গাড়ির কাগজপাতি, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিল আছে কিনা অবশ্যই ভিডিওতে জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, আরিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা বাবা না?
জি জি।
আচ্ছা বাবা কিন্তু এই যে ছেলে বাবাকে নিয়ে আসছে, আসলেই এটা মহব্বতের কাতারে কাতারে কিন্তু নিয়ে আসছে, মহব্বতের জন্যই। তো এই যে আমরা এই বাইকটা যেরকম পেজে ভিডিওতে দেখাইছিলাম, তো কথা কাজে আমাদের এখানে এসে কেমন মিল পাইছেন?
হুম, ভালোই ভাই, সব ঠিক আছে।
ভালোই মিল পাইছেন না? আর আপনারা থাকাকালীন কয়জনে ফোন করছে আমাদের এই বাইকটা নেওয়ার জন্য? কয়েকজনে ফোন করছে না?
হ্যাঁ, দুই তিনজন।
কয়েকজনে ফোন করছে। মানে আজকে মানে এই গাড়িটার জন্য মানে মানুষ পাগল হয়ে গেছিল। আজকে একেবারেই তো মনে করেন যে ঈদের শেষ দিন, ঈদের শেষ দিন বলতে মানে রোজা আজকে শেষ এবং ঈদ কালকে, ঈদের আগের দিন পর্যন্ত, এর কারণে কিন্তু ঘর একবারে খালি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমাদের যে পরিমাণ সেল, আপনারা যে পরিমাণ সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক হ্যাপি আছি। বড় ভাই, বাইকটা যে টাকা প্রাইস দিয়েছিলাম এর থেকে কত টাকা কম দিয়েছেন?
হ্যাঁ, এর থেকে দিছি, কিছু টাকা কম দিছি।
এক হাজার টাকা কম দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার কি করছি, একটা মোবিলও ভরে দিছি। তো একটা মোবিলও আবার ভরে দিছি। তো গাড়িটা আসলেই একটা ইয়ামাহা লুপ, একটা মোবিল আমরা ভরে দিছি। ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার বিষয়টা যে আপনি কাগজপাতি কি মিল পাইছেন?
হ্যাঁ, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার আমি নিজে মিলাইছি, ঠিক আছে।
কাগজপাতি কি আপডেট আছে?
হ্যাঁ হ্যাঁ, আপডেট আছে।
আপডেট আছে না? যে কোনো সময় আমাদেরকে আবার এই বাইকটা যদি আপনি রিটার্ন করেন, মানে আপনি কিন্তু আমাদেরকে কথা দিচ্ছেন যে বাইকটা যদি আবার আমরা দিয়ে দিই, বা আমিও কিন্তু আপনার কথা দিচ্ছি, ঠিক না?
জি জি।
মানে যে কোনো সময় আমাদেরকে যদি বাইক দেয় সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেয়। যেহেতু বড় গাড়ি, ছোট গাড়িতে আমরা দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিই, আর এটা বড় গাড়ি যেহেতু সর্বোচ্চ বাইকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আবার আমি এই গাড়িটা রিটার্ন নিয়ে আবার আমি বাইকে অন্য একটা গাড়ি এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, এই কথা বলেই দিছি, ঠিক না বড় ভাই? তো আমাদের আচার ব্যবহারে কথা কাজে কেমন মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জি। না, সব কিছু ঠিক আছে ভাই, ভিডিওতে যেমন দেখছেন এরকম।
ঠিক আছে, ঠিক আছে মুরব্বী, মুরব্বী ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
আজ খোদা।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, তো আমাদের এখান থেকে কি বাইক বাংলাদেশের সব জায়গাতে নিতে পারে কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত।
তো আমাদের ভিডিওগুলোতে দেখছেন আমাদের এই ঘর কিন্তু বোঝাই ছিল, তো দেখতে দেখতে পারতেছেন ঘর একবারে খালি হয়ে গেছে। মানে তিন দিনেই আমাদের ঘর খালি হয়ে গেছে, আমরা এই পরিমাণ সেল করছি। তো ঠিক আছে বড় ভাই, কাগজপাতি সব কিছু বুঝা পাইছেন তো ইনশাল্লাহ?
জি জি ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম মুরব্বী।
আচ্ছা।
ঠিক আছে, ওকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আবার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।